দেশের hindu ধর্মাবলম্বী ভক্ত ও পুণ্যার্থীদের উপস্থিতিতে দিনাজপুরের ঐতিহাসিক কান্তজিউ মন্দির প্রাঙ্গণে শনিবার অনুষ্ঠিত হল একসঙ্গে বিশ হাজার কণ্ঠে গীতা পাঠ। এ সময় দেশের সুখ সমৃদ্ধি কামনা করেন সনাতন ধর্মের মানুষজন। রংপুর বিভাগীয় পবিত্র বেদ ও শ্রীমদ্ ভগবদ্ গীতা শিক্ষাদান সংঘের আয়োজনে হয় এই gita path.
এলো বেক্সিমকো বন্ড, পনেরো পার্সেন্ট মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
আমরা জানি যে গীতার যে বাণী, ন্যায়ের সাথে অন্যায়ের যে যুদ্ধ, আমরা জানি যে এই ন্যায় অন্যায়ের যুদ্ধে ন্যায় সবসময় জয়ী হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করব তিনি যেন আমাদেরকে একটা অসাম্প্রদায়িক সমাজ, অসাম্প্রদায়িক পৃথিবী এবং অসাম্প্রদায়িক আমাদের এই গ্লোব যেন তিনি আমাদেরকে উপহার দেন। সেই সাথে আমাদের বর্তমানে যে সারা দেশে এই যে অতিমারি এবং অনাবৃষ্টি চলছে, আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যেন আমাদেরকে এই বিপদ থেকে তিনি রক্ষা করেন।
অনুষ্ঠানের উদ্বোধন করেন ভূমিমন্ত্রী নারায়ণচন্দ্র চন্দ। ভূমিমন্ত্রী বলেন, মানবতা সত্য প্রতিষ্ঠা ভালো কাজ, সকল ধর্মেরই অংশ। মানুষের কল্যাণ করা, মঙ্গল করা ধর্মের কাজ। এগুলো যারা বিনষ্ট করে তারা ধর্মকে বিনষ্ট করে, সমাজকে বিনষ্ট করে, মানুষকে বিভ্রান্ত করে। এটি রক্ষার জন্য যে যুদ্ধ, সেটি ধর্মযুদ্ধ।
গীতা পাঠের মাধ্যমে মানুষের প্রবৃত্তিকে সেইভাবে জাগ্রত করা, তারা যাতে সৎ পথে চলে এবং জনকল্যাণে কাজ করে। শুধু জনকল্যাণ না, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রত্যেকটা জীবের ভিতর আমি আছি, অর্থাৎ ঈশ্বর প্রত্যেক জীবের, পরমাত্মা প্রত্যেক আত্মার ভিতর রয়েছে। অতএব আমরা শুধু মানুষ না, প্রত্যেক জীবকেই আমাদেরকে ভালোবাসতে হবে এবং ধর্ম বর্ণ এটা নিয়ে কোনো ভেদাভেদের কোনো মানে কারণই থাকতে পারে না। প্রত্যেক প্রত্যেক সৃষ্টি ঈশ্বরের সৃষ্টি এবং আমরা যাকে ঈশ্বর বলছি, কেউ আল্লাহ বলছেন, কেউ গড বলছেন। অতএব ক্রিয়েটর অর্থাৎ সৃষ্টিকর্তা কিন্তু এক। এবং বিজ্ঞান, আমি বলবো যে বিজ্ঞানও কিন্তু সৃষ্টিকর্তাকে স্বীকার করে, কারণ বিজ্ঞান বলছে there is a মানে supreme power that controls all the powers. একটা মহাশক্তি রয়েছে যা সমস্ত শক্তিকে নিয়ন্ত্রণ করে। এই মহাশক্তি হচ্ছেন ঈশ্বর। কেউ বলে আল্লাহ, কেউ বলে গড। অতএব আমরা সকলেই সৃষ্টিকর্তা সৃষ্ট প্রাণী, মানুষ থেকে আরম্ভ করে সকলে, সকলের কল্যাণের কথা গীতায় বলা হয়েছে এবং গীতা পাঠের মাধ্যমে যদি আমরা উপলব্ধি করতে পারি, তাহলে আমরা সকলকে ভালোবেসে একটা সুখের পৃথিবী তৈরি করতে পারি।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন hindu ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সাবেক এমপি মনোরঞ্জন শীল গোপাল, শ্রী শ্রী গীতা সংঘ দিনাজপুর জেলার সভাপতি সুনীল চক্রবর্তী, উক্ত অনুষ্ঠানের আয়োজক কমিটির আহ্বায়ক তুষার রঞ্জন রায় প্রমুখ। Independent digital.